হ্যালো বন্ধুরা, প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও স্বাস্থ্য বিষয়ক এবং যেই টপিক নিয়ে এসেছি আজকে, হাই ব্লাড প্রেশার। এই রোগের সঙ্গে কম বেশি আমরা সবাই পরিচিত। প্রথমেই আমরা জেনে নেব যে এই রোগ কেন হয়। এই রোগের কারণ স্থূলতা বৃদ্ধি পাওয়া, অতিরিক্ত আমিষ জাতীয় খাবার খাওয়া এবং কায়িক পরিশ্রম না করা। এরপরে চলে আসব রোগের লক্ষণ। রোগের লক্ষণ কি? হাই ব্লাড প্রেশারের প্রথমেই লক্ষণ যেগুলো সেগুলো বলছি। মাথায় যন্ত্রণা, ঘাড়ে ব্যথা, বুকে চাপ বোধ হয় এবং অনেক সময় নাক এবং মুখ দিয়ে রক্ত বেরিয়ে আসে। এবার চলে আসব এই রোগের ভেষজ সমাধান সম্পর্কে। এই রোগের ভেষজ সমাধান বলছি, গরম ভাতের সঙ্গে দুবেলা এক কোয়া রসুন খেলে খুব ভালো হবে এবং এই রোগের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। এছাড়া প্রতিদিন সকাল ও সন্ধ্যায় হাফ কাপ করে থানকুনি পাতার রস খেতে হবে। যদি এই দুটি ওষুধ এক মাস টানা খাওয়া যায়, তাহলে হাই ব্লাড প্রেশার সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। এবার বলছি যে কি কি খাবার বর্জন করতে হবে। হাই ব্লাড প্রেশার রোগীদের কখনই পাকা মাছ, পাঁঠার মাংস এবং হাঁসের ডিম এগুলি কোনো কিছুতেই খাওয়া যাবে না। তাছাড়া উত্তেজক পানীয়, মাদকদ্রব্য সম্পূর্ণ বর্জন করতে হবে এবং কোনো উত্তেজনামূলক তর্ক বিতর্ক এড়িয়ে চলতে হবে এবং কোনো রকম ঝগড়া ঝাঁটির মধ্যে যাওয়া যাবে না। এই সমস্তগুলো যদি আমরা বাদ দিতে পারি, তাহলে হাই ব্লাড প্রেশারের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। ধন্যবাদ। যদি আজকে ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো এবং একটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।